নমস্কার বন্ধুরা, পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের বেশ কয়েকটি প্রকল্পের টাকা আপনাদেরকে ছাড়বে এবং নতুন উপভোক্তাদেরকেও ছাড়বে, যার জন্য আপনারা অপেক্ষা করেছিলেন এতদিন। তো কোন কোন প্রকল্পের টাকা কত লক্ষ উপভোক্তাকে ছাড়বে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন, মুখ্যমন্ত্রী কিন্তু কিছুদিন আগে বর্ধমানে যে সভা করেছিলেন সেখানেই কিন্তু ঘোষণা করেছিলেন নতুনদেরকে বার্ধক্য ভাতার টাকা দেবে, যারা এতদিন দুয়ারে সরকারে পঞ্চায়েতে সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছে সেই রকম নয় লক্ষ মানুষকে বার্ধক্য ভাতার টাকা দেবেন। পয়লা ফেব্রুয়ারি থেকে সেই টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হবে। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদেরকে তেরো লক্ষ এরকম নতুনদেরকে কিন্তু টাকা ছাড়বে, যারা দুয়ারে সরকারে বা বিডিও অফিসে পঞ্চায়েতে বা সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়েছিলেন, সেরকম তেরো লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে। তারপর নতুন করে আরও প্রায় এক লক্ষ চার হাজার বিধবা ভাতার টাকাও ছাড়া হবে। বিধবা ভাতার টাকা নতুন যারা আবেদন করেছিল দুয়ারে সরকার ক্যাম্পে, বিডিও অফিসে, পঞ্চায়েতে বা সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে তাদেরকে টাকা ছাড়া হবে, সেরকম নতুন এক লক্ষ চার হাজার জনকে টাকা ছাড়বে। এছাড়াও মানবিক ভাতা মানে প্রতিবন্ধী ভাতার জন্য যারা আবেদন করেছিল তাদের ক্ষেত্রে সাত হাজার জনকে টাকা ছাড়বে। এবং কন্যাশ্রী প্রকল্পে নতুন করে আরও দশ দশমিক পাঁচ লক্ষ কন্যাশ্রী সংযুক্ত হবেন এবং রূপশ্রী প্রকল্পে আরও চুরাশি দশমিক ছয় সাত হাজার মহিলা সংযুক্ত হলেন। তো এই এই প্রকল্পগুলির টাকা পয়লা ফেব্রুয়ারি থেকে আবারও নতুনদের জন্য ছাড়ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো অনেক দিন থেকেই আপনারা অভিযোগ করছিলেন যে বৃদ্ধ ভাতার টাকা, লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা নতুন আবেদন করে টাকা পাচ্ছিলেন না। আপনাদের জন্য অপেক্ষার দিন শেষ হলো। পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা ছাড়া শুরু হবে। ফেব্রুয়ারি থেকেই আপনারা টাকা পেতে শুরু করবেন। এবার পয়লা ফেব্রুয়ারি টাকা ছাড়ার কিছুদিনের মধ্যেই দেখবেন আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে। সবার হয়তো পয়লা ফেব্রুয়ারি ঢুকবে না, তো আপনারা অপেক্ষা করে থাকবেন। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।